এই তেলে মনে করেন তার এক আনা বা আট আনা লিটারে কম হলো, তো গোটা পাঁচ বছরে মিলে মনে করেন যে পাঁচ হাজার টাকা তার সেভ হলো বা দশ হাজার টাকা। আর হাসপাতালে নিলে প্রথম শোয়ানোর আগেই বলবে যে দেন দশ লাখ টাকা দেন, নাহলে আপনার হার্ট ওপেন করবো না। তাহলে আলটিমেটলি তো তার ক্ষতি করলেন। এটাতে ক্ষতি হচ্ছে মানুষের, আপনারও ক্ষতি হচ্ছে। একদিকে হলো যে আপনার ব্যবসায়িক সুনাম নষ্ট হচ্ছে, আরেকদিকে হচ্ছে আপনি জানেনও না, আপনি হয়তো এটা খাচ্ছেন, খেয়ে এখন হার্টের রোগ টোগ যা আছে সব বাজাইয়া পরে চিন্তা করলেন যে আমি যাব ওই যে চিটাগং ইম্পেরিয়াল কি জানি আছে হসপিটাল বা কক্সবাজারের, হ্যাঁ তো আপনি পারেন, গরিব মানুষ কী করবে? সয়াবিন আছে না?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম কেমন আছেন?
স্যার সয়াবিন লুজ আসে না স্যার, অনেক দাম তো, এই জন্য বিক্রি করতে পারি না।
কত দাম?
একশো নব্বই টাকা কাঁচা করে।
একশো নব্বই টাকা বিক্রি করতে পারেন না, আসে না।
না স্যার, না আসে না স্যার।
তো মানুষকে কি এটা
এটা এটা একটু বেশি খাই স্যার। এই এটা বাইরে
এই যে এটাতে লাগানো তো রাখো, আমি দেখি আগে রাখো।
এটা বাইরে ফেলাই দাও।
এটা হচ্ছে ফর্টিফাইড ও পাম পামলিন পাম অয়েল। হ্যাঁ, কত করে বিক্রি করেন এটা?
এইটা স্যার, এটা মানে এটা বাইরে থেকে পড়ছে স্যার,
বাইরে থেকে পড়ার পরে এটার মধ্যে শক্ত করে বন্ধ করছে কে?
পড়ছে। এইটা স্যার কোম্পানিরা করে
তাহলে বাইরে থেকে কেমনে পড়ে? বাইরে থেকে কোম্পানি এসে এখানে টাইট করে দিচ্ছে।
না, এই কাগজটা মনে হয় বাইরে থেকে ঘুরি পড়ছে, এখানে কোনো লেভেল থাকে না স্যার।
আপনার বাড়ি কোথায়?
আমার লোহা
আপনি তো মিথ্যে কথা বলতেছেন।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আমি টান দিলাম, এটার মধ্যে শক্ত, এটা কে করছে? এটা কি বাইরে থেকে এসে করছে? এই যে এটার কোনা যে ছিঁড়ে গেল।
না না এই কোম্পানি ঠিক আছে, ঠিক আছে, কোম্পানির এটাই
কোম্পানি কোম্পানি না।
না বুঝে কথা বলবেন না, এক।
আচ্ছা সরি,
দু নম্বরে মিথ্যে কথা বলবেন না।
না স্যার আসলে কোনোদিন দেখিনি, এটা আজকে দেখি।
হ্যাঁ, এইভাবে করে আপনার এই কোনো মানুষ আপনাকে ভালো লোক বলবে না,
আচ্ছা জি স্যার, জি স্যার।
যেইটা যেই জিনিস ওইটা ওই জিনিস।
ভালো লোক বলবে না।
একটা সুপার, একটা পাম, আর একটা হচ্ছে এক নম্বর সয়াবিন।
ও ওই ওইগুলারে ওই পাম সুপার
তিনটা কোয়ালিটি।
এটা কি তেল?
এটা সুপার,
সুপার মানে palm oil, Palm oil.
super palm palm oil.
এটা কি?
এটা এক নম্বর সয়াবিন, এটাও এক নম্বর।
এটা সয়াবিন। দুই নম্বর সয়াবিনটা দেন তো,
নাই, আমার নেই। তিনটা কোয়ালিটি দেখতে পারেন ওখানে।
কার কাছে আছে?
ওই যে যারা হোলসেল বিক্রি করে তারা।
তারা, আপনারা করেন না।
না, আমরা করি।
এটা কি?
এটাও
এটাও সুপার। এখন এটা এটাও সুপার যদি হয়, এটা তো এদিকে থাকা উচিত রে ভাই। হ্যাঁ, কি তার মানে আপনাদের মধ্যে উদ্দেশ্য খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। এইখানে যে আসবে তাকে এইটার সাথে এটা মিশিয়ে দিয়ে দিবেন, না হলে কেন? এটা তো আলাদা থাকবে, পৃথক থাকবে। কি তেল এগুলা? Palm oil. আপনারা সয়াবিন বিক্রি করেন না?
বিক্রি করি খোলা আজকের নাই,
খোলা আপনি বিক্রি করেন, কাদের কাদের বিক্রি করেন
খুচরা কাস্টমার
না? কোন কোন উৎপাদক, কোন কোম্পানির?
সিটি মিলে, সিটি গ্রুপের সিটি মিলে ঠিক
হ্যাঁ, সিটি গ্রুপ, তীর। তো এখন আজকে নাই কেন?
শেষ হয়েছে, আনি নাই, দাম একটু খোলা বাজার বেশি তো, এটা খালি হয়েছে যে তাহলে।
এটা এটার মধ্যে এগুলা কি? খালি ড্রাম তেলের।
হ্যাঁ,
এই যে দেখেন, এই এই যে জিনিসগুলা, এগুলো তো ভিতরেও কিছু আছে না এই ধরনের? আছে ড্রামের মধ্যে?
ভিতরে যায় না, উপরে থাকে না, ভিতরে নাই।
ভিতরে আছে কি না জানেন না, আমরা একটু দেখি ভিতরে, একটু খোলাতে দেখি, এটা খোলাতে দেখি। হ্যাঁ দেখছি, এটা একটু খোলাতে দেখি ভাই। হ্যাঁ তুমি একটু খোলো, মানে ভিতরে আমরা দেখবো কি করে, খোলা যাবে না।
না, এটা খোলা যাবে না, এই দুইটা মুখ আছে
এটা টর্চ আছে না? টর্চ।
এটা খোলা যায় না যে এটা পরিষ্কারও করা যায় না, এটা পরিষ্কার করার সুযোগ নেই।
না, করা যায় না।
হুম,
খবর করুন,
মহিলা হান্ড্রেড পার্সেন্ট
খবর করুন।
এটা বাইরে যা দেখছি, কই হারাধন বাবু আসেন, সামনে আসেন। আমরা বাইরে থেকে বুঝতে পারছি, এই যে এটা এগুলো থেকে বুঝতে পারছি, এগুলা যে তেল যারা নেয় ওগুলো কি অবস্থা। এই যে এগুলো আপনি দেখেন, এটা দেখলে কেউ খাবার তেল নিলে সে তো এমনি অসুস্থ হয়ে যাবে, দেখে অসুস্থ হয়ে যাবে, হবে না? আপনি নেবেন? আপনাকে যদি এটা মিশিয়ে আমি দেই, তাহলে আপনি যা নিজের জন্য ঠিক মনে করেন না, অন্যদেরকে দেওয়া তো এটা ঠিক না। এটাকে আমি আমি ভুল বললে বলেন যে না আপনার কথা ভুল।
না, ভুল বলেন।
তো এখন এগুলো কীভাবে বন্ধ করবেন? এগুলো সব জায়গায় হচ্ছে, হঠাৎ করে এক জায়গায় আসলাম, এটার অর্থ এই নয় যে অন্যেরা সব ভালো। কেমন? আপনারা এই এই ধরনের পচা এবং মানে বলা যায় যে এটা দেখলে কোনো ব্যক্তি এটা কেনা উচিত না। আজকে যেটা আমরা আলোচনা করলাম, হ্যাঁ, বেটার হলো যে আপনার শুদ্ধ তেল প্যাকেটজাত অথবা ওই যে টিনজাত, এটার আস্তে আস্তে বিক্রির দিকে যান।
জি জি জি, প্যাকেট।
এবং আমরা এখানে আসলাম দেখতে যে আমরা কি সত্য বলছি না মিথ্যা বলছি। আমরা এটা সত্য পাচ্ছি যে এই তেলে মনে করেন তার এক আনা বা আট আনা লিটারে কম হলো, তো গোটা পাঁচ বছরে মিলে মনে করেন যে পাঁচ হাজার টাকা তার সেভ হলো বা দশ হাজার টাকা। আর হাসপাতালে নিলে প্রথম শোয়ানোর আগেই বলবে যে দেন দশ লাখ টাকা দেন, নাহলে আপনার হার্ট ওপেন করবো না। তাহলে আলটিমেটলি তো তার ক্ষতি করলেন। এখন বললেন সে কিনে কেন, আপনি না থাকলে সে কিন্তু, তাহলে আপনি আনবেন না।
তাহলে কতদিন পরে আমরা শুদ্ধ তেল পেতে পারি? সবাই এরকম এসে, এটা যদি আপনি একটু বলতেন, কতদিন পরে ওনারা সঠিক জায়গায় যাবেন? না দেন,
আমরা
স্যার, উনি
আমি জোর করছি না,
না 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 আমরা
ওনারাই দায়িত্ব নেক্সট স্যার, এক সময় ওরা ওনারা
ওটাই বলছি
আমাদের এখানে এই সোসাইটি আমাদের ইউনিটি আছে।
মার্কেটটা ফ্রি করে ফেলবে।
না, এটা তো আমি বিশ্বাস করি।
না, আমরা আমাদের ইউনিটি ইউনিটি আছে, আমরা পারবো, আমরা বন্ধ করে দিতে পারবো।
এবং কতদিন পরে আসবো আপনি যেদিন বলবেন ফাইন, কিন্তু হ্যাঁ সেটা আমরা শুনবো।
হ্যাঁ, কিন্তু কি সমস্যা এইটা আপনার, হ্যাঁ সেইটা বলবো, আপনার সাথে কথা বলবো কি সমস্যা এবং আমাকে কি হেল্প করতে হবে, আমাকে কি সহযোগিতা করতে হবে।
হ্যাঁ, এখন এখন আচ্ছা, সেটা আপনি বলবেন, আমাকেও বলবেন, ওই যে আমাদের এডিসি সাহেব আছেন, ওখানে গেলেও আমরা ওদের থেকে তথ্য পাবো।
জি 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 জি
এখন হলো যে এত কিছু মেনে নিয়ে সমস্যা যেটা তথ্য সেটা আমরা অ্যাড্রেস করব।
জি জি।
এখন এইভাবে বাজারে এই যে ভোজ্য তেল, যেটা আমরা ওখানে কিন্তু আলোচনা করছি যে কক্সবাজার একসময় ড্রাম মুক্ত থাকবে, কারণ ড্রাম তেলে, খোলা তেলে মানুষের অনেক কষ্ট হচ্ছে, এরা বুঝতে পারছে না। হ্যাঁ, দশ বছরে যা সাশ্রয় হয় দশ দিনে তা চলে যায়, এবং তখন জমি জমা বিক্রি করতে হয়, কারণ ওরা তো ক্ষমা করে না।
মানুষ স্যার বেড়াতে এসে রোগ নিয়ে যাচ্ছে।
এটাও একটা বিষয়। এখন সেক্ষেত্রে এক মাস, দুই মাস, তিন মাস আপনি যা বলেন সেটা আমি মেনে নেব। কতদিন পরে এটা হতে পারে?
না হতে পারে, এটা তো আমরা আজকে বললে আজকেও বন্ধ হবে না, কিন্তু কিন্তু আমাদের যে কি করতে হবে এইটার উপরে ইয়ে করে আমরা উইদিন ওই থ্রি মান্থ আমরা ইনশাল্লাহ ইয়ে ইয়ে হয়ে যাবে
না, আজকে আমরা অত জোর করবো না। জি, আপনারা তিন মাসের মধ্যে আশা করেন যে এটা চলে যাবে, তাহলে আমি তিন মাস অপেক্ষা করব।
ইনশাল্লাহ। এটা তো আপনার সাথেও ওই আমার ইয়ে হবে, আপনার হেল্প।
না, তা তো হবে। এখন তিন মাস আমরা আপনার তিন মাস তো আপনার মুখে বললেন, ঠিক আছে, আমি আরও পনেরো দিন আপনাকে বাড়াই দিলাম, সাড়ে তিন মাস।
হুম জি জি
তারপরে তো আপনাদের এই দেখলেন তো, সব ব্যবসায়ীকে আমরা বলবো যে ব্যবসায়ী সমিতির আবেদনের প্রেক্ষিতে বা ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা সাড়ে তিন মাস আপনাদেরকে একটু সময় দিলাম, এর মধ্যে দিয়ে আপনারা পুরো খোলা তেল বিক্রি বন্ধ করে দেবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 আমরা পারবো ইনশাল্লাহ পারবো।
এটা বলতে পারি? আচ্ছা, এটা এটা আমরা সাক্ষী থাকলাম আমি, আপনি এটা বাস্তবায়ন করবেন, ডিসিকে বলবো।
লাইসেন্স
এগুলো সব হলো তেলের ড্রাম নাকি সয়াবিনের? না?
এখান থেকে কক্সবাজার পুরো বাজারটাই নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, এগুলো কোন কোম্পানির সয়াবিন?
এই ইয়া, এই কোন কোন কোম্পানির আছে?
আমি ওটা ম্যানেজার আমি
আপনি কি
আমি গোডাউনের ওই দোকানের ম্যানেজার।
কই ম্যানেজার কই আসছে?
এখানে স্টিকার আছে স্যার।
ও ম্যানেজার এসছে হলো না, এখান থেকে আছে, স্টিকার আছে।
ও
এটা হিপসা ফিলিং কর্পোরেশন,
টিকে অথবা কি?
T K group, T K group sir, T K group.
টিকে গ্রুপ না?
কারণে এটা নতুন লাগাইছে।
হুম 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 কিন্তু এটা তো আসলে স্টিক করে দেওয়া উচিত, তাই না?
এটা এইটা রিসেন্টলি লাগাচ্ছে, আগে লাগায় নাই তো।
হ্যাঁ, এটা এটা
আর আপনাদের
ওটা
এটা আমাদের চাপের কারণে আর কি।
ইয়ের পরে চাপাচাপির পরে এটা লাগাচ্ছে।
ঠিক আছে, it is a kind of
দেখলাম।
আগে এগুলো লাগাই নাই।
improvement. হ্যাঁ, আগে দেখি নাই।
এটা একদম সিল করে দিয়েছে।
হ্যাঁ, ইসলাম আলাইকুম। এটা ম্যানেজার আপনি, কি নাম?
জি জি, ইয়ার মোহাম্মদ।
আচ্ছা, এখন ঘটনা যে এগুলো তো আপনার সব সয়াবিন না? কি এগুলো কি
না, সয়াবিন না, এখানে সয়াবিন আছে
সয়াবিন? কোনটা দেখান তো একটু। এটা এগুলো পাম অয়েল না?
এখানে তো ওই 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 লেখাই আছে।
না, লেখা আছে, কিন্তু ওই উনি উনাকে যখন বললাম, উনারা আমাকে সয়াবিনের এখানে নিয়ে আসছেন, ওনাকে তো অবিশ্বাস করতে পারি না।
জি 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 জি,
এখন আপনি আসার পর আবার ভিন্ন রকম তথ্য দেখতেছি।
না না, ভিন্ন, এখানে এখানে সয়াবিন
হ্যাঁ, এখন আচ্ছা, বাইরে থেকে এখন সয়াবিন কয়টা আছে আপনার এখানে? কি পরিমাণ আছে দেখি আপনি আসেন তো, কি পরিমাণ আছে সয়াবিন ড্রাম?
সয়াবিন আছে সতেরো টাকা।
সতেরো ড্রাম, এই এই লাইনের সতেরোটা ড্রাম। আচ্ছা, প্রথমত বাহ্যিকভাবে দেখেন, এইটা যদি দেখে কোনো ব্যক্তি, হ্যাঁ, এ এত ময়লা এত ইত্যাদি,
এগুলো আমরা ওই ওয়াশ করে ওইখান থেকে।
হতাশা শেষ করতে দন না ভাই।
আপনারা ওয়াশ করছেন আমি বিশ্বাস করি, কিন্তু তো কোনো কাজ হলো না।
আচ্ছা, এখানে ওই মাটি দিয়ে আবার আনতে হয় যে।
তো এখন আলটিমেটলি তো ময়লাটা রয়ে গেল। কিন্তু আপনি কি জানেন আলাদা একটা আইন আছে যে ড্রামে তেল ব্যবহার করা যাবে না? আপনি কি জানেন?
এটা তো না, এটা তো কিছুদিন আগে বলা হয়েছিল ড্রামের তেল এটা নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু পরে তো এর আর অ্যাক্টিভেট নেই।
জানেন কি না? হুম, একটা আইন করলে তো অ্যাক্টিভেট হয়, এটা আপনি অ্যাক্টিভেট করে ফেলেন,
এটা তো না, আমি না শুধু এটা তো বাংলাদেশ এটা।
আর কেউ দাঁড়ান না, আপনি করে ফেলেন।
ঠিক আছে, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব।
হ্যাঁ, এটা করে ফেলেন।
ঠিক আছে,
দুই নাম্বার হলো যে ওই যে এগুলো দেখে আমরা কক্সবাজারে একটা আমরা সচেতনতামূলক, আপনারাও ছিলেন, আপনাদের পক্ষে উনি ছিলেন, সেটাতে আমরা বলছি আপনাদের পক্ষ থেকে বলা হয়েছে কক্সবাজারকে আপনারা ড্রাম মুক্ত করবেন।
জি জি,
ড্রাম মুক্ত, ড্রাম মুক্ত বলতে ড্রাম আর থাকবে না।
খোলা তেল, খোলা তেল মুক্ত।
না এইভাবে যে এটা যদি আইন যদি অ্যাক্টিভেট হয় আমরা অবশ্যই বন্ধ করে দেবো।
হ্যাঁ, ওনারা বলেছেন, এগুলো দেখে আমরা মোটামুটি এখনও নিশ্চিত যে খোলা তেল দারুণভাবে ব্যবহার হচ্ছে, বুঝছেন?
জি
আচ্ছা, ওইটা পরে পড়েন, ওইটা পড়ার জন্য অনুরোধ করবো সবাইকে নিয়ে।
জি
ব্যবহার হচ্ছে, এটাতে ক্ষতি হচ্ছে মানুষের, আপনারও ক্ষতি হচ্ছে।
জি,
একদিকে হলো যে আপনার ব্যবসায়িক সুনাম নষ্ট হচ্ছে, আরেকদিকে হচ্ছে আপনি জানেনও না, আপনি হয়তো এটা খাচ্ছেন, খেয়ে এখন হার্টের রোগ টোগ যা আছে সব বাজাইয়া পরে চিন্তা করলেন যে আমি যাব ওই যে চিটাগং ইম্পেরিয়াল কি জানি আছে হসপিটাল বা কক্সবাজারের, হ্যাঁ, অত আপনি পারেন, গরিব মানুষ কী করবে, ও মরে যাবে, দিন দিন মারা যাচ্ছে। পারলে মানুষ মারার দায়িত্ব আপনার নেওয়ার দরকার নাই তো। আমরা যারা যে ধর্মে বিশ্বাস করি, পরকালে তো ধরবে, তুমি কয়জন মানুষ মারছো, ওই আল্লাহর কাছে তো সব রেকর্ড আছে, মন কিন্তু সব লিখতেছে না। ওনাদের বলছে তুমি একশো জন লোকের মৃত্যুর জন্য তুমিও কমপক্ষে দায়ী, তুমি এদিকে থাকো, বেহেশতে যাইও না, তোমাকে অন্য দিক দেবে। কি বলেন? আমি ধর্ম কম জানি, কিন্তু এতটুকু জানি মনে হয়। তো এখন যেটা হলো, উনি তিন মাস সময় চেয়েছেন যে এখানে কক্সবাজারের যারা ব্যবসায়ী আপনারা আছেন তারা চেঞ্জ করে তিন মাসের মধ্যে ওনারা আপনারা এই ড্রামের তেল ব্যবহার বন্ধ করবেন তিন মাস। তো আমি তো ওনাকে বলেছি যে আমি আরও পনেরো দিন সময় দিলাম, সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস পরে আপনারা নিশ্চয়ই, এবং এখানে ওই মিটিংও বলছে আমরা ব্যবসায়ী আরও, উনি কি চেম্বারে নাকি মুস্তাক সাহেব?
জি, ও চেম্বারের ওই কোকা।
হুম, হ্যাঁ, উনিও বলছেন যে আমরা এটাকে কক্সবাজারকে মানে ড্রাম মুক্ত করতে চাই, মানে খোলা তেল মুক্ত। আপনি সহযোগিতা করবেন না?
ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশেষভাবে ভোজ্য তেল যারা মানুষ খাচ্ছে, খোলা তেল, সয়াবিন বা পাম অয়েল বা অন্য কিছু, তা শরীরের জন্য ভালো নয় এবং লম্বা মেয়াদে, দীর্ঘ মেয়াদে সেটা হার্টের ক্ষতি করছে, বিভিন্ন ধরনের হার্টের রোগ দেখা দিচ্ছে। সে বিষয়ে আমরা সচেতন করতে এসেছিলাম। তারই অংশ হিসাবে বাজার দেখে গেলাম যে এটা ব্যবহার হচ্ছে কিনা। দেখা যাচ্ছে যে এখনও খোলা তেল ব্যবহার হচ্ছে। আমরা আমাদের ব্যবসায়ী সমিতির আমাদের নেতা আছেন, ওনাদের সাথে কথা বলে জেনেছি যে ওনারা বলছে যে কমপক্ষে তিন মাস সময় লাগবে। হ্যাঁ, আবার একটা বলেছেন যে আরও কিছু বিষয় আছে, যদি উৎপাদন পর্যায়ে তোমার বন্ধ করে দেওয়া হয় তাহলে এরা আনবে না। তো সেগুলোকে আমরা উৎপাদন পর্যায়ে বন্ধ করার জন্য আমরা বলবো স্থানীয়ভাবে যারা খোলা তেল বিক্রি করছে তারা সাড়ে তিন মাস, আমরা একটু আরও লেংদি করলাম, এই সাড়ে তিন মাসের মধ্যে ওনারা মোটামুটি বন্ধ করার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। এবং তিনজন ব্যবসায়ী, দুজন ব্যবসায়ী এবং একজন গোডাউন মালিক, উনিও বলছেন যে ওনারা পরিবর্তিত হয়ে আর ভোজ্য তেল, খোলা তেল ব্যবহার করবেন না, মানুষের ক্ষতি করবেন না। তো আমরা এই কারণে ওনাদেরকে এটা অনুশাসন দিয়ে, নির্দেশনা দিয়ে, অনুরোধ জানিয়ে আমরা আজকের এই অভিযানটুকু দেখলাম, বুঝলাম, আমরা শেষ করতে চাই।